প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, আজ তুমি হয়তো জীবনের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যা আগে কখনো তুমি চিন্তাও করতে পারোনি। হয়তো তোমার চারপাশের পরিবেশ বা পরিস্থিতি একেবারেই অচেনা, অস্থির এবং অদ্ভুত মনে হচ্ছে। এমন মুহূর্তে প্রায়শই আমাদের মন ভয়, সংশয় আর অনিশ্চয়তায় ভরে যায়। আমরা ভাবতে থাকি, আমি কি ঠিক পথে আছি? কি হবে আমার ভবিষ্যৎ? কিন্তু মনে রেখো, এই মুহূর্তেই আল্লাহ তোমার হৃদয়ে একটি অদৃশ্য সংকেত পাঠিয়েছেন। তিনি বলছেন, নির্দেশনা অনুযায়ী এগিয়ে যাও, ভয় বা অনিশ্চয়তায় আটকে থেকো না। ভাই ও বোন, অজানা পরিবর্তন মানেই নতুন সুযোগ। আমরা প্রায়ই অচেনা পরিস্থিতিকে ভয় পাই, কিন্তু এই পরিবর্তনই জীবনে নতুন দিগন্ত খুলে দেয়। আল্লাহ আমাদের প্রতিটি পদক্ষেপে নির্দেশনা দেন, কখনো অন্তরের শান্তি অনুভূতি হিসেবে, কখনো জীবনের ছোট ছোট সংকেতের মাধ্যমে। তুমি যদি এই সংকেতগুলো বুঝতে পারো, এগিয়ে চলার সাহস পাব। এটি মনে রাখো, ভয়কে নিজের অন্তরীণ সীমাবদ্ধতা বানাতে দিও না। ধৈর্য, বিশ্বাস এবং দোয়ার মাধ্যমে তুমি অজানা মোড়েও সহজে এগিয়ে যেতে পারো। ছোট ছোট পদক্ষেপগুলো জীবনে বড় পরিবর্তনের দরজা খুলে দেয়। প্রতিটি পদক্ষেপে আল্লাহর নির্দেশনা মেনে চলা মানে তুমি তার আশীর্বাদকে গ্রহণের পথে এগোচ্ছ। প্রিয় ভাই ও বোন, এই মুহূর্তে তোমার জীবনে যে অজানা পরিবর্তনের ঘণ্টাধ্বনি বাজছে, সেটি তোমার জন্য আশীর্বাদ ও নতুন সুযোগের সূচনা। ভয়কে পেছনে ফেলে আল্লাহর নির্দেশনা অনুযায়ী এগিয়ে যাও এবং দেখো, এই অদ্ভুত মোড় তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের শুরু হতে যাচ্ছে। ১. জীবনের মোড়গুলো সবসময় সহজ হয় না। প্রিয় বন্ধু, জীবনের প্রতিটি মোড় সহজ হয় না। কখনো কখনো আমাদের জীবন এমন একটি অচেনা এবং অস্থির পথে মোড় নেয় যা আগে কখনো আমরা চিন্তাও করিনি। তুমি হয়তো কঠোর পরিশ্রম করছ, নিয়মিত দোয়া করছ এবং নিজের মন থেকে সৎ চেষ্টা করছ, কিন্তু ফল এখনও দৃশ্যমান হচ্ছে না। এমন মুহূর্তে সহজেই হতাশা, সন্দেহ এবং অনিশ্চয়তা আমাদের মনে বাসা বাঁধে। আমরা ভাবি, আমি কি সত্যিই সঠিক পথে আছি? কি হবে আমার ভবিষ্যৎ? কিন্তু মনে রেখো বন্ধু, এই সময়ে আল্লাহর পক্ষ থেকে তোমার ধৈর্য, বিশ্বাস এবং প্রতিভার পরীক্ষা। তিনি তোমার অন্তর থেকে আসা প্রতিটি চেষ্টা, দোয়া এবং ভালো উদ্দেশ্য লক্ষ্য করছেন। মনে রেখো, কখনো তোমার চেষ্টা ব্যর্থ হয়নি, শুধুমাত্র আল্লাহর সময়ে ফল প্রকাশ পায়। তিনি জানেন কখন তুমি প্রস্তুত এবং কখন তুমি সাহসের সঙ্গে পরবর্তী ধাপ নিতে পারবে।
এই অজানা পথের মোড়ে থেমে যাওয়া মানে ভয়কে শক্তি হিসেবে গ্রহণ করা নয়, বরং ধৈর্য ধরে এগিয়ে যাওয়াই হল প্রকৃত সফলতার চাবিকাঠি। আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। তুমি যতই অনিশ্চয়তার মুখোমুখি হও, তুমি যখন তার নির্দেশনা মেনে এগিয়ে যাবে, তিনি সহজতা, পথপ্রদর্শন এবং আশীর্বাদ নিশ্চিত করবেন। সুতরাং বন্ধু, হতাশ হওয়ার দরকার নেই। প্রতিটি কঠিন মুহূর্তে দোয়া, ধৈর্য এবং বিশ্বাসের হাত ধরো। মনে রেখো, জীবনের কঠিন মোড়ই আমাদের শক্তিশালী, ধৈর্যশীল এবং আল্লাহর নৈকট্যের দিকে এগিয়ে নিয়ে যায়। আল্লাহর প্রতি ভরসা রাখো এবং অজানা পথে সাহসের সঙ্গে এগিয়ে যাও। ২. অজানা পরিবর্তন মানেই নতুন সুযোগ। বন্ধু, অজানা পরিবর্তনকে প্রায়শই আমরা ভয় পাই। নতুন পরিস্থিতি, অচেনা চ্যালেঞ্জ বা অনিশ্চিত মোড় সবই আমাদের মনে সন্দেহ এবং দ্বিধা তৈরি করে। আমরা ভাবি, আমি কি সক্ষম? কি হবে যদি ব্যর্থ হই? কিন্তু মনে রেখো ভাই বোন, এই অজানা পরিবর্তনই জীবনে নতুন সুযোগের দ্বার খুলে দেয়। আল্লাহ আমাদের জীবনে কখনো এমন পরিস্থিতি পাঠান যাতে আমরা আমাদের আত্মবিশ্বাস, সাহস এবং ঈমানের গভীরতা পরীক্ষা করতে পারি। এই পরিবর্তনগুলো কখনোই এলোমেলো বা অর্থহীন নয়, বরং এটি আমাদের শেখায় কিভাবে ভয়কে পেছনে ফেলে এগিয়ে যেতে হয়, কিভাবে নিজের শক্তি এবং ধৈর্যকে আবিষ্কার করতে হয় এবং কিভাবে আল্লাহর নির্দেশনা অনুযায়ী সঠিক পথে চলতে হয়। বন্ধু, যখন তুমি আল্লাহর নির্দেশনা মেনে ধৈর্য, বিশ্বাস এবং সৎ প্রচেষ্টার সঙ্গে এগিয়ে যাবে, তুমি দেখবে যে আগে অসম্ভব মনে হচ্ছিল তা ধীরে ধীরে সম্ভব হয়ে উঠছে। প্রতিটি ছোট পদক্ষেপ তোমার জীবনে বড় পরিবর্তনের সূচনা করে। তাই এই মুহূর্তে ভয়কে নিজের উপর দখল করতে দিও না, বরং বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী সাহসের সঙ্গে এগিয়ে যাও। এই অজানা মোড়েই তোমার জীবনের নতুন সুযোগ, নতুন শিক্ষা এবং নতুন বরকত লুকিয়ে আছে। এটি শুধু একটি চ্যালেঞ্জ নয়, বরং একটি আশীর্বাদ যা তোমাকে জীবনের নতুন দিগন্তে পৌঁছে দেবে। ৩. নির্দেশনা মানে আল্লাহর সাথে সংযোগ। প্রিয় ভাই বোন, তুমি হয়তো ভাবছ, কিভাবে আমি আল্লাহর নির্দেশনা বুঝব? জীবনের অজানা মোড় এবং অনিশ্চিত পরিস্থিতিতে এই প্রশ্ন স্বাভাবিক। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো আমাদের প্রতি অচেনা বা অসহায় রেখে দেন না। তিনি সবসময় আমাদের কাছে সংকেত প্রেরণ করেন। এই সংকেতগুলো কখনো অন্তরে শান্তি হিসেবে, কখনো স্বপ্নের মাধ্যমে, আবার কখনো জীবনের ছোট ছোট ঘটনার মাধ্যমে আসে। ভাই বোন, যখন তুমি মনোযোগ দিয়ে নিজের অন্তর এবং চারপাশের ঘটনাগুলো পর্যবেক্ষণ করবে, তুমি এই সংকেতগুলো সহজেই চিহ্নিত করতে পারবে। আল্লাহর নির্দেশনা বুঝতে হলে প্রথমে নিজের অন্তরের কণ্ঠ শুনতে শিখতে হবে। অন্তরে যে শান্তি বা সান্ত্বনা অনুভূত হয়, সেটাই প্রায়শই আল্লাহর নির্দেশনার প্রথম ইঙ্গিত।
শুধু সংকেতগুলো চিহ্নিত করলেই হবে না, তাদের মেনে চলাটাই আসল চ্যালেঞ্জ। যখন তুমি আল্লাহর নির্দেশনা অনুযায়ী ছোট ছোট পদক্ষেপ নেবে, চাই সেটা দোয়া করা, সদকা দেওয়া অথবা ধৈর্য ধরে অপেক্ষা করা, তুমি দেখতে পাবে তোমার পথ সহজ হয়ে যাচ্ছে। জীবন যতই জটিল মনে হোক, আল্লাহর সাথে সংযোগ তৈরি করলে প্রতিটি সিদ্ধান্ত এবং পদক্ষেপে শান্তি এবং সফলতা আসবে। তাই প্রিয় বন্ধু, সংকেতগুলোকে উপেক্ষা করো না। আল্লাহর নির্দেশনা বুঝো, বিশ্বাস রাখো এবং তার সঙ্গে সংযোগ ধরে এগিয়ে যাও। এই সংযোগই তোমাকে অজানা পরিবর্তনের মোড়েও সঠিক পথে পরিচালিত করবে এবং জীবনের সবকটি চ্যালেঞ্জকে সহজ করবে। ৪. ভয়কে পিছনে ফেলে আগাও। প্রিয় বন্ধু, অজানা মোড় মানেই ভয়। নতুন পরিস্থিতি, অচেনা চ্যালেঞ্জ বা অনিশ্চিত পথ সবই আমাদের মনে সন্দেহ এবং আতঙ্ক সৃষ্টি করে। আমরা ভাবতে পারি, আমি কি প্রস্তুত? কি হবে যদি ব্যর্থ হই? কিন্তু মনে রেখো বন্ধু, এই ভয়ই কখনো তোমার শক্তিকে সীমিত করতে পারবে না। আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন ভয়কে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার গুরুত্ব। বন্ধু, ভয়কে নিজের সীমাবদ্ধতা বানানো মানে আত্মবিশ্বাস হারানো। তাই ঈমান রাখো, দোয়া করো এবং ধৈর্য ধরো। মনে রেখো, আল্লাহ কখনো তার বান্দাদের একা রাখেন না। তিনি প্রতিটি পদক্ষেপে সাহায্য এবং সহজতা প্রদান করেন। যারা তার নির্দেশনা মেনে সাহসের সঙ্গে এগোয়, আল্লাহ তাদের পথকে সুগম করে দেন। ভয়কে পিছনে ফেলে এগোনোর মানে হল নিজের অন্তরের শক্তিকে আবিষ্কার করা। ছোট ছোট পদক্ষেপ নাও, ধীরে ধীরে এগো এবং মনে রেখো, প্রতিটি চেষ্টার ফল আল্লাহর পরিকল্পনা অনুযায়ী আসবেই। কখনো হতাশ হওয়ার দরকার নেই, কারণ আল্লাহ তোমার ধৈর্য এবং প্রচেষ্টা লক্ষ্য করছেন। বন্ধু, আজই সিদ্ধান্ত নাও ভয়কে পিছনে ফেলে এগোবার। দোয়া, বিশ্বাস এবং ধৈর্যকে হাত ধরো। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আমার নির্দেশনা মেনে এগোবে, আমি তার পথে সহজতা তৈরি করব। এই অজানা মোড়েই তোমার জীবনের নতুন সুযোগ, নতুন শিক্ষা এবং নতুন বরকত লুকিয়ে আছে।
৫. ছোট পদক্ষেপও বড় পরিবর্তন আনে। প্রিয় বন্ধু, মনে রেখো, বড় পরিবর্তন কখনো এক মুহূর্তে আসে না। জীবনের যে কোনো মোড় বা নতুন সুযোগ ধীরে ধীরে আমাদের কাছে আসে। তাই একবারে সবকিছু বদলানোর চেষ্টা করো না, বরং ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে ধীরে ধীরে অজানা পথটিকে পরিচিত এবং সহজতর করে তোলা যায়। বন্ধু, প্রতিদিন আল্লাহর নির্দেশনা অনুযায়ী কিছু কাজ করো। সেটা হতে পারে নিয়মিত দোয়া, সাদকা করা, নিজের মনকে ভালো কাজে ব্যবহার করা বা অন্যের জন্য সদয় হওয়া। এই ছোট পদক্ষেপগুলো একে অপরের সাথে মিলিত হয়ে জীবনের বড় পরিবর্তনের দিকে পথপ্রদর্শক হিসেবে কাজ করে। প্রতিটি পদক্ষেপ তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে এবং জীবনের অজানা চ্যালেঞ্জগুলো সহজ করে।
মনে রেখো, ছোট পদক্ষেপের গুরুত্ব কখনো কম নয়। ধৈর্য ধরে ধারাবাহিকভাবে এগিয়ে গেলে তুমি দেখবে, যা আগে অসম্ভব মনে হচ্ছিল তা ধীরে ধীরে সম্ভব হয়ে উঠছে। আল্লাহ আমাদের প্রতি এইভাবে সংকেত দেন যে আমরা ধারাবাহিক চেষ্টা এবং সৎ প্রচেষ্টার মাধ্যমে জীবনে স্থায়ী পরিবর্তন আনতে পারি। আজই নিজের জীবনে ছোট পদক্ষেপ নাও, নিজের মনকে প্রস্তুত করো, আল্লাহর নির্দেশনা মেনে কাজ করো এবং ধৈর্য ধরো। এই ছোট পদক্ষেপগুলো একদিন বড় পরিবর্তনের শক্তিশালী ভিত্তি হয়ে উঠবে। মনে রেখো, আল্লাহর সাহায্য সবসময় তোমার সঙ্গে আছে এবং তিনি তোমার প্রতিটি প্রচেষ্টায় বরকত দান করবেন। ৬. পরীক্ষার মধ্যে রয়েছে শিক্ষা। বন্ধু, জীবনের অজানা মোড়ে দাঁড়ানো মানেই পরীক্ষা। প্রতিটি নতুন পরিস্থিতি, চ্যালেঞ্জ বা অজানা পরিবর্তনের মধ্যে আল্লাহ আমাদের ধৈর্য, বিশ্বাস এবং চরিত্র পরীক্ষা করেন। কখনো কখনো আমরা ব্যর্থতা, কষ্ট বা হতাশার মুখোমুখি হই। আমরা ভাবি, আমি কি সঠিক পথে আছি? এই কষ্ট কখন শেষ হবে? কিন্তু মনে রেখো, এই সমস্ত কষ্ট আল্লাহর পরিকল্পনার অংশ। বন্ধু, প্রতিটি পরীক্ষা আমাদের শেখায় জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা। ব্যর্থতা আমাদের শক্তি বাড়ায়, কষ্ট আমাদের ধৈর্য শিক্ষা দেয় এবং হতাশার মধ্যে আল্লাহর কাছে ফিরে যাওয়া আমাদের ঈমানকে দৃঢ় করে। আমরা যদি এই পরীক্ষাগুলোকে শুধুমাত্র নেতিবাচক দিক থেকে দেখি, তাহলে হারানোর ভয় আমাদের এগিয়ে যেতে দেবে না। কিন্তু যদি আমরা আল্লাহর পরিকল্পনা বিশ্বাস করি, তাহলে প্রতিটি চ্যালেঞ্জ আমাদের জন্য শিক্ষার সুযোগ হয়ে ওঠে। আল্লাহ আমাদের দেখান কিভাবে কষ্টের মাঝেও তার রহমত খুঁজে পাওয়া যায়। ধৈর্য, বিশ্বাস এবং সততার সঙ্গে পরীক্ষার মুখোমুখি হলে আমরা জীবনের অজানা পথগুলোতে সহজে এগোতে পারি। প্রতিটি কঠিন মুহূর্তই আমাদের জন্য একটি শিক্ষার পাঠ এবং আল্লাহর কাছাকাছি যাওয়ার সুযোগ। প্রিয় বন্ধু, মনে রেখো, জীবনযাত্রার অজানা মোড়গুলোকে ভয় বা হতাশার সঙ্গে নয়, বরং শিক্ষা এবং ঈমানের সঙ্গে গ্রহণ করো। আল্লাহর নির্দেশনা মেনে এগিয়ে যাও এবং দেখো, প্রতিটি পরীক্ষা তোমার জীবনে শক্তি, শিক্ষা এবং বরকত নিয়ে আসছে। ৭. আল্লাহর নির্দেশনা মানার সুফল। প্রিয় ভাই বোন, যে ব্যক্তি আল্লাহর নির্দেশনা মেনে এগোয়, তার জীবনে অজানা মোড়ও ইভেনচুয়ালি আশীর্বাদে পরিণত হয়। কখনো মনে করো না তুমি একা। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহ আমাদের সঙ্গে থাকেন। তিনি আমাদের দেখেন, আমাদের চেষ্টা এবং ধৈর্যকে লক্ষ্য করেন এবং যেভাবে আমরা তার নির্দেশনা মেনে চলি, তার প্রতিদান আমাদের জীবনকে সহজ এবং সুন্দর করে তোলে। বন্ধু, আল্লাহর নির্দেশনা মানার সুফল অনেক গভীর। এটি কেবল আমাদের পথ সুগম করে না, বরং আমাদের মনকে শান্তি দেয় এবং আমাদের জীবনে বরকত নিয়ে আসে। তুমি যখন তার নির্দেশনা মেনে ধৈর্য, সততা এবং বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাবে, তুমি দেখবে যে চ্যালেঞ্জগুলো আগে অতিক্রম করা অসম্ভব মনে হচ্ছিল, তা ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে। অনাকাঙ্ক্ষিত পরিবর্তনগুলো তখন তোমার জন্য আশীর্বাদে পরিণত হচ্ছে। আল্লাহ আমাদের শেখান, যে ব্যক্তি তার নির্দেশনা মেনে চলবে, সে কখনো হারাবে না। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চেষ্টায় এবং প্রতিটি সিদ্ধান্তে তার সাহায্য ও রহমত উপলব্ধ। তুমি যখন সাহসী হও, ভয়কে পেছনে ফেলে এগিয়ে যাও, তখন দেখবে তোমার জীবনের অজানা মোড়গুলোই তোমার জন্য সাফল্য, শিক্ষা এবং বরকতের পথপ্রদর্শক হয়ে উঠছে। প্রিয় বন্ধু, তাই আজই আল্লাহর নির্দেশনা মেনে চলার সিদ্ধান্ত নাও। ধৈর্য ধরে বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাও এবং দেখো, তার আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি অজানা মোড়কে রূপান্তরিত করছে।
৮. সংকেত চিহ্নিত করা। প্রিয় ভাই বোন, জীবনের মোড়গুলোতে আল্লাহ প্রায়শই সংকেত পাঠান। এই সংকেতগুলো আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে এবং আমাদের অজানা পথগুলোতে সহজতা নিয়ে আসে। কখনো সংকেত আসে একজন মানুষের মাধ্যমে, কখনো একটি বিশেষ পরিস্থিতি বা ঘটনা দ্বারা, আবার কখনো এটি আসে আমাদের নিজের অন্তঃস্থল থেকে। এসব সংকেতই আল্লাহর দিক নির্দেশনার চিহ্ন। বন্ধু, এই সংকেতগুলো চিহ্নিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মনোযোগ দিতে হবে, অন্তরের কণ্ঠকে শুনতে হবে এবং জীবন ঘটনাগুলোকে খোলসের বাইরে বিশ্লেষণ করতে হবে। কখনো একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা বা একটি আকস্মিক সুযোগই হতে পারে আল্লাহর নির্দেশনার প্রতীক। তুমি যদি সচেতনভাবে এগুলো লক্ষ্য করো, তুমি কখনো ভুল পথে হেঁটে যাবে না। সংকেত চিহ্নিত করা মানে শুধু দেখতে পারা নয়, বরং তাদের মেনে চলাও। যখন তুমি আল্লাহর ইঙ্গিত অনুযায়ী সিদ্ধান্ত নেবে এবং পদক্ষেপ নেবে, প্রতিটি পদক্ষেপ তোমার জন্য সহজ হয়ে যাবে। এতে ভয় ও সংশয় কমে যায় এবং তোমার জীবন সুন্দরভাবে পরিচালিত হয়। মনে রেখো, জীবনের প্রতিটি মোড় এবং পরিবর্তন আল্লাহর ইঙ্গিত বহন করে। তাদের চিহ্নিত করো, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো এবং তার নির্দেশনা অনুযায়ী এগিয়ে যাও। এই সতর্কতা এবং সচেতনতা তোমাকে সঠিক পথে রাখবে এবং জীবনের প্রতিটি অজানা পরিস্থিতিকে আশীর্বাদে রূপান্তরিত করবে। ৯. আত্মবিশ্বাস ও ধৈর্য। বন্ধু, জীবনের অজানা পরিবর্তনের মুখোমুখি হওয়া মানেই নিজেকে পরীক্ষা করা। এমন মুহূর্তে আমাদের ধৈর্য, আত্মবিশ্বাস এবং ইমানই সবচেয়ে বড় সহায়ক। আমরা প্রায়শই অনিশ্চয়তা ও ভয়ের সম্মুখীন হয়ে হতাশ হয়ে পড়ি, কিন্তু মনে রেখো, এই সময়ই আল্লাহ আমাদের শক্তি এবং সাহস পরীক্ষা করেন। অভিজ্ঞতা দেখায়, যে ব্যক্তি আত্মবিশ্বাস ধরে রাখে, তার ধৈর্য এবং ঈমান দৃঢ় হয়, সে অজানা পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। আত্মবিশ্বাস শুধু নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস নয়, বরং আল্লাহর সাহায্যের ওপরও ভরসাও বটে। যখন তুমি জানবে আল্লাহ তোমার পাশে আছেন, তখন তুমি সহজেই জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবে। ভাই ও বোন, ধৈর্য একইভাবে গুরুত্বপূর্ণ। প্রতিটি অজানা মোড় বা চ্যালেঞ্জে সহনশীল হওয়া, ধৈর্য ধরে অপেক্ষা করা এবং আল্লাহর নির্দেশনা মেনে এগিয়ে যাওয়াই আমাদের সফলতার চাবিকাঠি। যে ব্যক্তি তিনটি গুণ ধারণ করে, তার জীবন সহজ হয় এবং প্রতিটি কঠিন মুহূর্ত আশীর্বাদে পরিণত হয়। প্রিয় ভাই ও বোন, মনে রেখো, তোমার চারপাশের পরিস্থিতি যতই অজানা হোক, তুমি যখন আল্লাহর নির্দেশনা মেনে ধৈর্য, আত্মবিশ্বাস এবং ঈমানের সঙ্গে এগিয়ে যাবে, তুমি দেখবে সাফল্য তোমার পথেই আসছে। এই তিনটি গুণই তোমাকে জীবনের অজানা পরিবর্তনের মুখে শক্তিশালী, স্থির এবং আশীর্বাদপ্রাপ্ত বানাবে। ১০. দোয়া ও সদকা পরিবর্তনের মূল চাবিকাঠি। বন্ধু, জীবনের প্রতিটি পরিবর্তনের পেছনে আছে আল্লাহর রহমত। কখনো কখনো আমরা চাইলে নিজের চেষ্টার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি না। এমন সময় দোয়া এবং সদকাই সেই চাবিকাঠি যা আল্লাহর রহমতকে আমাদের জীবনের কাছে নিয়ে আসে। দোয়া আমাদের অন্তরকে আল্লাহর সঙ্গে সংযুক্ত করে। এটি শুধু আমাদের চাওয়া পূরণের মাধ্যম নয়, বরং আমাদের মনকে শান্তি দেয়, আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবনের অজানা মোড়গুলোতে আল্লাহর নির্দেশনা বুঝতে সাহায্য করে।
প্রতিদিন আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া করো, নিজের চাহিদা ও সমস্যাগুলো তার কাছে তুলে ধরো এবং বিশ্বাস রাখো যে তিনি তোমার জন্য সবচেয়ে ভালো ব্যবস্থা করবেন। সদকাও জীবনে পরিবর্তনের শক্তিশালী হাতিয়ার। এটি আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে, বরকত বৃদ্ধি করে এবং আল্লাহর রহমতকে আকর্ষণ করে। বন্ধু, ছোট বা বড় যে কোনো সদকা আমাদের জীবনের পথে আল্লাহর সাহায্য এনে দেয়। তাই প্রতিদিন দোয়া ও সদকাকে অভ্যাসে পরিণত করো। নিজের কাজগুলো সততার সঙ্গে করো, অন্যদের সাহায্য করো এবং আল্লাহর নির্দেশনা মেনে চলো। এটি শুধু তোমার আত্মবিশ্বাস বাড়াবে না, বরং জীবনের প্রতিটি মোড়ও সুন্দরভাবে খুলবে। মনে দেখো, আল্লাহর রহমত ও আশীর্বাদ এই চাবিকাঠের মাধ্যমে তোমার জীবনে প্রবাহিত হয় এবং তোমার পরিবর্তনের পথকে সহজ ও সফল করে তোলে। ১১। ভয় না করে এগিয়ে যাও। জীবনের অজানা মোড়ে দাঁড়িয়ে থাকা প্রায়শই আমাদের মনে ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তা সৃষ্টি করে। তুমি ভাবতে পারো, আমি কি ঠিক পথে আছি? কি হবে যদি ব্যর্থ হই? কিন্তু মনে রেখো, আল্লাহ কখনও তার বান্দাদের ত্যাগ করেন না। তুমি যে অজানা মোড়ে দাঁড়িয়ে আছো, সেটা আল্লাহর পরিকল্পনার অংশ। প্রতিটি পরিবর্তন, প্রতিটি চ্যালেঞ্জ, এমনকি প্রতিটি অনিশ্চিত মুহূর্ত তার নির্দেশনা এবং পরীক্ষার অংশ। বন্ধু, ভয়কে পেছনে ফেলে এগোনোর মানে হল নিজের ওপর বিশ্বাস রাখা এবং আল্লাহর প্রতি ভরসা করা। যখন তুমি ভয়ের কারণে থেমে থাকো, তখন তুমি আল্লাহর পরিকল্পনার পূর্ণ সুফল পেতে পারো না। কিন্তু সাহসের সঙ্গে এগিয়ে গেলে প্রতিটি পদক্ষেপ তোমার জন্য সফলতা এবং বরকতের দিকে পথ খুলে দেয়। প্রত্যেক পদক্ষেপই আল্লাহর নির্দেশনা অনুযায়ী যদি নেওয়া হয়, তুমি দেখবে যে পথ প্রথমে অজানা মনে হচ্ছিল তা ধীরে ধীরে পরিচিত ও সহজ হয়ে উঠছে। তোমার জীবন নতুন দিগন্তে প্রবেশ করছে, যেখানে প্রতিটি চ্যালেঞ্জই একটি শিক্ষার সুযোগ এবং প্রতিটি পদক্ষেপই আল্লাহর বরকতের মাধ্যমে পূর্ণ হচ্ছে। বন্ধু, তাই আজই সিদ্ধান্ত নাও, ভয়কে পেছনে ফেলে সাহসের সঙ্গে এগিয়ে যাও। মনে রেখো, আল্লাহ তোমার সঙ্গে আছেন। তিনি প্রতিটি পদক্ষেপে তোমাকে সঠিক পথে পরিচালিত করবেন। এই অজানা মোড়ে এগোনোর মাধ্যমেই তুমি জীবনের সফলতা, শান্তি এবং বরকতের সন্ধান পাবে। ১২। জীবনের নতুন দ্বার। প্রিয় বন্ধু, এই মুহূর্তে তুমি যে অদ্ভুত পরিবর্তনের মুখোমুখি হচ্ছ, সেটিই তোমার জীবনের নতুন দ্বার খোলে। প্রায়শই আমরা অজানা পরিস্থিতি বা অচেনা পরিবর্তনকে ভয় বা অনিশ্চয়তার সঙ্গে দেখার চেষ্টা করি। কিন্তু মনে রেখো, আল্লাহর নির্দেশনা অনুযায়ী প্রতিটি পদক্ষেপই আমাদের নতুন অভিজ্ঞতা এবং নতুন সুযোগের দিকে নিয়ে যায়। কখনো কখনো আমরা দেখি যা আগে অসম্ভব মনে হচ্ছিল তা ধীরে ধীরে সম্ভব হয়ে উঠছে। এটি সম্ভব হয় আল্লাহর সাহায্য এবং তার নির্দেশনা মেনে চলার কারণে। প্রতিটি পদক্ষেপে ঈমান, ধৈর্য এবং সচেতন প্রচেষ্টা আমাদের জীবনের নতুন দ্বার খুলে দেয়।
এই দ্বার নতুন শিক্ষা, নতুন সাফল্য এবং নতুন আশীর্বাদ নিয়ে আসে। জীবনের নতুন দ্বার মানে শুধু পরিবর্তন নয়, বরং আমাদের আত্মার উন্নতি এবং আল্লাহর নৈকট্য। যখন তুমি আল্লাহর নির্দেশনা মেনে এগিয়ে যাবে, তখন প্রতিটি অভিজ্ঞতা তোমার জন্য শিক্ষার সুযোগ হয়ে উঠবে। অনিশ্চয়তার মধ্যেও তুমি দেখবে আল্লাহ সবকিছু সুন্দরভাবে পরিচালনা করছেন। প্রিয় ভাই ও বোন, তাই ভয়কে পেছনে ফেলে সাহসের সঙ্গে এগিয়ে যাও। মনে রেখো, এই অজানা পরিবর্তনের মুখোমুখি হওয়াই তোমার জীবনের নতুন দ্বার খুলে দিচ্ছে। প্রতিটি পদক্ষেপে আল্লাহর আশীর্বাদ অনুভব করো এবং দেখো নতুন অভিজ্ঞতা, সাফল্য এবং বরকত তোমার পথকে আলোকিত করছে। ১৩। আশাবাদী হওয়া শেখো। জীবনের অজানা পরিবর্তনের মুখোমুখি হলে প্রায়শই আমরা হতাশ হয়ে পড়ি। নতুন পরিস্থিতি, অচেনা চ্যালেঞ্জ বা অনিশ্চয়তার সম্মুখীন হয়ে আমাদের মনে সংশয় এবং ভয় জন্মায়। কিন্তু মনে রেখো, আল্লাহ আমাদেরকে সবসময় আশা রাখতে বলছেন। তিনি বলেন, ভয় পেও না, বিশ্বাস রাখো, আমি তোমার পথ সহজ করব। বন্ধু, আশাবাদী থাকা মানে কেবল ভালো ভবিষ্যতের আশা করা নয়। এটি মানে হল আল্লাহর পরিকল্পনা ও নির্দেশনার প্রতি বিশ্বাস রাখা এবং প্রতিটি পরিস্থিতিকে তার নিখুঁত পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করা। যখন তুমি আশাবাদী হবে, তখন তোমার মন শান্ত থাকবে এবং তুমি সাহসের সঙ্গে অজানা পরিবর্তনের মুখোমুখি হতে পারবে। প্রত্যেক পদক্ষেপে আশা ও বিশ্বাসকে হাত ধরে এগিয়ে যাও। মনে রেখো, আল্লাহর নির্দেশনা মেনে ধৈর্য, ঈমান ও সততার সঙ্গে চললে প্রতিটি পদক্ষেপ জীবনে সহজতা ও বরকত নিয়ে আসে। ছোট ছোট প্রচেষ্টা, দোয়া এবং আল্লাহর প্রতি ভরসা মিলিত হয়ে বড় পরিবর্তনের সূচনা করে। প্রিয় ভাই ও বোন, তাই হতাশা বা ভয়ের কাছে হার মানবে না। আশাবাদী হও, বিশ্বাস রাখো এবং সাহসের সঙ্গে এগিয়ে যাও। দেখবে প্রতিটি পদক্ষেপ তোমার জীবনে আল্লাহর নির্দেশনা অনুযায়ী সহজতা, শান্তি ও বরকত নিয়ে আসছে। জীবনের অজানা মোড়গুলো আশার আলোয় আলোকিত হবে এবং তুমি এগিয়ে চলার সাহস পাবে। ১৪। আল্লাহর রহমতকে আঁকড়ে ধরো। প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি মোড়ই আমাদের জন্য পরীক্ষা, শিক্ষা এবং পরিবর্তনের সুযোগ নিয়ে আসে। এই মুহূর্তগুলোতে সবচেয়ে বড় শক্তি হল আল্লাহর রহমতকে আঁকড়ে ধরা। মনে রেখো, আল্লাহ তোমাকে এমন নির্দেশনা দিচ্ছেন যা কখনো ভুল হতে পারে না। তিনি সর্বদা আমাদের জন্য সঠিক পথ প্রবর্তন করেন। শুধু আমাদের দৃষ্টি, ধৈর্য এবং বিশ্বাস প্রয়োজন। আল্লাহর রহমতকে আঁকড়ে ধরে চলার মানে হল তার নির্দেশনা মেনে জীবনের প্রতিটি পদক্ষেপ নেওয়া। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চেষ্টা, প্রতিটি দোয়া যদি আল্লাহর ইচ্ছার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, তা আমাদের জীবনের পথে সহজতা ও বরকত নিয়ে আসে। তুমি যখন তার নির্দেশনা অনুযায়ী ধৈর্য, সততা এবং বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাবে, দেখবে সবকিছু সুন্দরভাবে সাজানো হয়ে যাচ্ছে।
জীবনের কঠিন মুহূর্তে আল্লাহর রহমতকে মনে রাখা আমাদের শক্তি যোগায়। ভয়, সংশয় বা হতাশা যখন মাথা চাড়া দেয়, তখন আল্লাহর উপর ভরসা আমাদের পথ সুগম করে। প্রতিটি পদক্ষেপে তার নির্দেশনা মেনে চলা মানে তুমি তার আশীর্বাদকে গ্রহণের পথে এগিয়ে যাচ্ছ। তাই আজই সিদ্ধান্ত নাও, আল্লাহর রহমতকে আঁকড়ে ধরে এগিয়ে যাও। তার নির্দেশনা মেনে চলার মাধ্যমে তুমি জীবনের অজানা মোড়গুলোকে সহজ, সুন্দর এবং বরকতের পথে রূপান্তর করতে পারবে। মনে রেখো, আল্লাহ সবসময় তোমার পাশে আছেন এবং তোমার প্রতিটি চেষ্টা তিনি পূর্ণ করবেন। 15। প্রিয় বন্ধু, আজ তুমি জীবনের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যা তোমার জন্য নতুন পরিবর্তন, নতুন সুযোগ এবং নতুন আশীর্বাদ নিয়ে এসেছে। এমন মুহূর্তে সহজেই মন ভয়, সংশয় এবং অনিশ্চয়তায় ভরে যেতে পারে। তুমি ভাবতে পারো, আমি কি ঠিক পথে আছি? কি হবে যদি ব্যর্থ হই? কিন্তু মনে রেখো, আল্লাহ বলছেন, নির্দেশনা অনুযায়ী এগিয়ে যাও, ভয়কে পেছনে ফেলে চলো। প্রতিটি পদক্ষেপে তিনি তোমার সঙ্গে আছেন এবং প্রতিটি সংকটে তার নির্দেশনা তোমাকে পথ দেখাবে। এই অজানা পরিবর্তনের সময়ে তোমার ধৈর্য, আত্মবিশ্বাস এবং ঈমান ই তোমার সবচেয়ে বড় সহায়ক। ধৈর্য ধরে চলো, ভয়কে পেছনে ফেলে এগিয়ে যাও এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী কাজ করো। মনে রেখো, প্রতিটি পদক্ষেপে ছোট হলেও এগুলো মিলিত হয়ে তোমার জীবনের বড় পরিবর্তনের দিকে পথপ্রদর্শক হয়ে ওঠে। ছোট ছোট দোয়া, সদকা এবং ভালো কাজগুলো তোমার পথকে আলোকিত করবে। আজই সিদ্ধান্ত নাও, ভয়কে পেছনে ফেলে সাহসের সঙ্গে এগিয়ে যাও। তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর আশীর্বাদ এবং নির্দেশনার মধ্যে সাজানো। এই অজানা মোড়টি কখনো ভয় বা অনিশ্চয়তার কারণ নয়, বরং জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের সূচনা। আল্লাহর নির্দেশনা মেনে চললে তুমি দেখবে নতুন সুযোগ, নতুন শিক্ষা এবং বরকত তোমার জীবনের প্রতিটি অংশে প্রবাহিত হচ্ছে। প্রিয় বন্ধু, ভয়কে পেছনে ফেলে আগাও, আল্লাহর রহমত আঁকড়ে ধরো এবং দেখো, এই অজানা মোড় তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের সূচনা করছে। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।